বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের উদ্যোগে আয়োজিত আজকের এই শিক্ষা সমাবেশের মোহতারাম সভাপতি, উপস্থিত প্রধান অতিথি ও কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, এই শাহবাগ চত্বর অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। আজকে আমাদের খুব মনে পড়ছে দুই হাজার একুশ সালে সাবেক বিচারপতি জনাব শামসুদ্দিন চৌধুরী মানিক সাহেবের নেতৃত্বে ভারতীয় পেড এজেন্ট মুক্তিযুদ্ধ প্রজন্মের আল মামুনের নেতৃত্বে এই শাহবাগ চত্বরে মাওলানা মামুনুল হকের কুশপুত্তলিকা দাহ করা হয়েছিল। অপরাধ কী ছিল? তাদের দাবি ছিল মাওলানা মামুনুল হক কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য উচ্ছেদের কথা বলেছেন। সেদিন মাওলানা মামুনুল হকের কথা ভালো লাগে নাই। তিনি বলেছিলেন, মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলিম নেতা, তার ভাস্কর্য নির্মাণের মধ্য দিয়ে তার কবরে কোনো সওয়াব পৌঁছবে না, বরং তার শাস্তি হবে, এতটুকু কথাই উনি বলেছিলেন। এই জন্য আলেম ওলামাদের বেইজ্জত করেছিলেন এই শামসুদ্দিন চৌধুরী মানিক। মানিক সাহেব, এখন তো আপনি সিলেট দিয়ে পলা পলাতে চেষ্টা করেছেন, এখন মিন্টু রোডের হারুন সাহেবের, সাবেক হারুন সাহেবের কার্যালয়ে আছেন, আসুন দেখে যান আপনার শাহবাগ চত্বরে কি হচ্ছে এখন। দুই নম্বর কথা, দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত হেফাজতে ইসলামের নেতৃবৃন্দর নামে প্রায় দুই শতাধিক মামলা হয়েছে। এই মামলাগুলো সরকার তিরাশি হাজার আসামিকে না আসামি করেছে। দুই শতাধিক মামলায় হেফাজতের তিরাশি হাজার নেতাকর্মীর নামে অভিযোগ দায়ের করা হয়েছে। আমাদের বুঝে আসে না, এই জুলাই বিপ্লবের পর এতদিন চলে গেল, এখনও হেফাজতে ইসলামের নেতৃবৃন্দদের সময়সীমা বেঁধে দিয়েছেন। আমরা আশা করি হেফাজতের সময় বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে হেফাজতে ইসলামের নামে দায়ের করা দুই শতাধিক মামলা সরকার আপিল না হওয়ার শর্তে প্রত্যাহার করতে হবে। এই মামলা আজকে আপনারা প্রত্যাহার করবেন, পরবর্তীতে এই মামলায় আবার আপনারা এই মামলা উজ্জীবিত করার জন্য আবার আপিল করবেন, সেই আপিলের ভিত্তিতে আবার এই তিরাশি হাজার নেতাকর্মীর নামে আপনারা সেই মামলাকে চলমান রাখবেন। আমরা সেই সেই সব মামলায় ওইভাবে প্রত্যাহার চাই না। আপিল না হওয়ার স্বার্থে অবিলম্বে হেফাজত ইসলামের নেতাকর্মীদের নামে যে দুই শতাধিক মামলা দায়ের করা হয়েছে, এই মামলাগুলো আমরা অবিলম্বে প্রত্যাহার চাই। তিন নম্বর কথা, আজকে যারা আওয়ামী দোসর হিসাবে এখনো মাঠে ময়দানে আছেন, আপনারা যদি পুনর্বার রাজপথে বের হওয়ার চেষ্টা করেন, এই ছাত্র সমাজ আপনাদেরকে দেখে নেবে। আওয়ামী কোনো দোসর বাংলাদেশে আগামীতে আর কোনোদিন মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। এটা আমাদের শেষ কথা। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।